নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমরা এসেই সমুদ্র পাড়ে চলে গেছিলাম স্নানের জন্য। তো ওখানে যেয়ে দেখি জোয়ার চলছে, আর জোয়ারের সময় সমুদ্রে এত পরিমাণে ঢেউ হচ্ছিল যে কেউ আর নিচে নামতে পারছিল না, মানে জলে নামতে পারছিল না। তো আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ বসে গল্প করে তারপরে আবার হোটেলে চলে এসেছি, কারণ ওই সময়টা প্রচুর রোদ ছিল, ওখানে বসাই যাচ্ছিল না।
আগে হেঁটে হেঁটে আগে। ও হেঁটে আগে তাহলে আরে আমরা স্লিপটা এসে লাভ।
তো আমরা হোটেলে এসে দেখো তোমাদের দাদাভাই বলছিল চলো ছাদে যাব।
চল আসি। এই যে চাবিটা দিয়ে আসো, চাবিটা উপরে যাওয়া চলো।
তো এবার আমরা ছাদে চলে গেছি, কিন্তু আমাদের ব্যাড লাক, ছাদের দরজাটা বন্ধ ছিল, আমরা ছাদে উঠতে পারিনি।
উপরে আমি একটু দিয়ে আসি, চাবিটা একটু দিয়ে খুলকে দিয়ে
তো তারপর ওখান থেকে আমরা রুমে চলে এসেছি।
একটা মুখটা একটু সেরে চলছে খাইয়ে
তো দেখো এখন আমরা যাচ্ছি স্নানের জন্য, কারণ সকালবেলা জোয়ার ছিল, আমরা কেউ সমুদ্রে নামতে পারিনি। এখন ভাটা, তাই এখন আমরা সবাই স্নানের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ, দেখো অনেকক্ষণ পর আমরা স্নানের জন্য যেতে পারলাম।
সেই সকাল থেকে অপেক্ষা করে আছি, কিন্তু ভাটা সরি জোয়ার আর কমছে না। তো ফাইনালি এখন জোয়ার কমেছে, আমরা স্নানের জন্য বেরিয়ে পড়েছি। তো চলো,
তোমাদের কার কার সাথে এরকম হচ্ছে কমেন্ট একটু বলে দিও।
এই সময়টা সবার সাথে এরকম হচ্ছে, কারণ এই আগস্ট মাসটা এরকমই থাকে।
বর্ষাকাল না,
তুমি কিছু বলবে? কোথায় যাচ্ছ তুমি?
আমি এখন স্নান করতে যাচ্ছি।
সাঁতার জানো তো?
না, সাঁতার জানি না বলেই তাই এই লোকের সঙ্গে যাচ্ছি।
ঠিক আছে চলো।
আমরা কেউ সাঁতার জানি না, আমার কাকি একা জানে, আমাদের কাকির সাথে আমরা যাবো।
আমি একা সাঁতার জানি, তো আমি সবাইকে হ্যান্ডেল করে নেবো, কোনো অসুবিধা নেই। তো চলো যে আবার কথা হচ্ছে। সবাই অনেক এক্সাইটেড স্নান করার জন্য। আমরা তো দৌড়ে দৌড়ে চলে এসেছি,
আমরা এখন স্নান করতে নামবো।
আমি তো দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছি। তো দেখো, ও আমরা অনেক লেট করে ফেললাম মনে হচ্ছে।
বললাম না অনেক আগে ভাটা শুরু হয়েছে।
দেখো কিচ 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 কিচ।
ওরে
আরে আমরা দাঁড়িয়ে আছি কেন? চলো
চলো, সময় এখানে নষ্ট করো না।
চল,
সোজা নেমে যাও, চল সোজা নেমে যাই মা।
আমরা এখন নামবো। তো আমরা এখন যাচ্ছি স্নানের জন্য। আর দেখো এত ভিড়, প্রচুর ভিড়, যেদিকে তাকাচ্ছি শুধু মানুষ গিজ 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 করছে। আর এই পাথর, আমার সাবধানে, আমি যাবো কোন দিক দিয়ে?
ফোন না ঠিক করে নাও, আমি গামছা মামছাকে পেঁচাইনি ভালো করে, খুঁজে পাবো না।
দিয়ে একদম পরিষ্কার হয়ে গেছি, ঠিক আছে।
এবার এই মাছগুলোকে এদিকে তাই এদিকে দেয় ফোনটা জলে ছেড়ে দেওয়া হবে।
এই হ্যাঁ, এই মাছগুলো সব ধরলাম। এখন এই মাছগুলোকে কি করব আমি এখন জলে ছেড়ে দেবো। এই দেখুন সব ছেড়ে দিচ্ছি।
এখন জলে ছেড়ে দেবে কাকা।
এই যে এখানে সমুদ্র, তাই এখানে ছেড়ে দিচ্ছি সব।
এখানে সমুদ্র আর এখানে বালি।
এখানে সমুদ্র না, এখানে বালি আর এখানে সমুদ্র।
ও মা, কত দেখে যাও।
এই যে সমুদ্র। আপনারাও যদি আসেন আপনারাও অনেক পাবেন, অনেক মজা করতে পারবেন।
আরে ছবি তোলো ওপরে।
দেখেন এমন স্নান করছে যে ঠান্ডাই লেগে গেছে। এই যে একশো দিচ্ছে, এই যে এই যে এই যে, হ্যাঁ পুরো প্রমাণ রেখে দিয়েছি। আর ডুবিয়ে একদম চোখগুলো দেখেন কি করেছে, লাল হয়ে গেছে। ওই যে
আবার করবো কালকে।
কালকের আবার করবে বলছে।
ওই কি করে?
এবার দুজন ওই যে কি কুড়াচ্ছে। ও দাদু কি ঠেকাইছো? হ্যাঁ এখানে পড়েছে বলে।
কি এটা?
কি?
বেরোপুরাই নিয়ে এক দুটো নিয়ে আসতে চিনি।
হ্যাঁ।